আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর রোজা গেল, ঈদ গেল, তো ঈদের পরে আবার আরেকটা পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। নিশ্চয়ই আপনাদেরও ঈদটা ভালো গেছে, আমাদেরও খারাপ যায়নি মাশাআল্লাহ করে, কারণ ছুটিও ছিল, তো মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ গেছে। তো ঈদের পরে আরেকটা স্পেশাল পর্ব নিয়ে চলে আসছি। এবার এই পর্বটা আসলে কোনো একজনের জন্য খুবই স্পেশাল, আর সাথে আমাদের জন্যই। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো আজকে বানাবো একটা কেক। কেকটা বললামই তো একটা বিশেষ কারণে বানাচ্ছি, তো দেখতে থাকুন কিভাবে বানাবো আমি। তো কেক কেকটা বানাবার জন্য আমার লাগবে ময়দা, দুধ, বাটার, চিনি, ভ্যানিলা এসেন্স, আর লাগবে আমার বেকিং পাউডার আর দুটা ডিম। তো এখন আমি পাতলা যেগুলা দেবেন বাটারটা দিয়ে দিচ্ছি, এখানে হলো চার ভাগের এক কাপ। তারপর দিয়ে দিব দুই দুই ভাগের এক কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে দুইটা ডিম। তো দুধ আর ডিম আর বাটারটাকে আমি একদম ভালো করে প্রথমে ই করে নিব কাঁটা চামচ দিয়ে। তারপরে দিয়ে দিব দুই ভাগের এক কাপের দুই ভাগের এক আধা এক আধা কাপ সরি আধা কাপ চিনি। চিনিটা আমি আগে মেপে রেখেছিলাম এরকম এরকম কাপে, তো ওটা এটা হলো আধা আধা কাপ। তো এটাতে দুধ চিনিটা আমি মেপে রেখেছিলাম, এটাকে এখন আমি একদম ভালো মতো মিক্স করব। এখানে দুধ, ডিম, চিনি আর বাটারের মিশ্রণটা আমি এইভাবে করে নিয়েছি। এখন যেটা করব, এটা চিনিটাও গলে গেছে। এখন আমি করব এই যে ময়দা, এক কাপ ময়দা, শুকনো ময়দা এখানে দিয়ে দিব এক টিস্পুন বেকিং পাউডার। এটাকে এখন ভালো করে আগে মিশিয়ে নিব। এখন আমি দিব দুই চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর আবার ভালো করে মেখে নিব। এখন আমি আস্তে আস্তে একটু একটু করে ময়দা দিতে থাকবো, ময়দা আর বেকিং পাউডারটা দিতে থাকবো, সব একসাথে দিব না। তারপর আবার দিব একটু, এবার বাকি ময়দাগুলো দিয়ে দিব। এভাবে এবার একদম ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার এখানে এই যে ইয়েটা কেকের ইয়ে ডোটা খুব সুন্দর ইয়ে হয়ে গেছে, মিশ্রণটা মিশানো হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা এই বাটিতে দিব। তো বাটিটা দেওয়ার আগে আমি এখানে এই যে পেপার বিছিয়ে রেখেছি, আর এখানে একটু ঘি লাগিয়ে ডাস্ট, ময়দা দিয়ে ডাস্ট করে নিয়েছি। তারপরে এখন আমি এই যে দিয়ে দিব সেই মিশ্রণটা। মিশ্রণটা আমি এই যে ঢেলে দিয়েছি সব। এখন এটাকে একটু হাত দিয়ে, যাতে ভিতরে ফাঁপা না থাকে, ওইটা বের, যদি বাতাস থাকে এটা বের করে নিব। তো হয়ে গেছে। এখন আমি যাব ওভেনে। চলে আসলাম ওভেনে। ওভেনটা আমি আগে থ্রি সেভেন্টি ফাইভে দিয়ে প্রি হিট করে রেখেছি। এখন ওভেনটাতে ঢুকিয়ে দিব। চলে আসবো ফিফটিন মিনিটস পর। চলে আসলাম ফিফটিন মিনিটস পর এবং ওভেনের লাইটটা দিয়ে আমি দেখব ভিতরের কি অবস্থা। তো দেখছি এটা আস্তে আস্তে ফুলে উঠছে এবং টোটাল ফর্টি ফাইভ মিনিটস লাগবে আমার এই ওভেনে বেক করতে। তারপর বের করে আপনাদেরকে দেখাবো। এখানে এই যে কেকটা বানানো হয়ে গেছে, তো এটাকে এখন আমি ডেকোরেশন করব এবং কিসের মধ্যে করব সেটাও দেখতে থাকুন, আমার সাথে থাকুন। কেকটাকে আমি এভাবে আগে উঠিয়ে নিব, নিচের পেপারটা খুলে নিব। কেকটাকে আমি এখন এই যে এটার মতো সাইজ করে নিব, কারণ এত বড় কেক আমার লাগবে না এবং আমার ছোট পেন নাই, তো সেজন্য আমি এভাবে করব। উঠে গেছে কেকের অংশটা, বাকি অংশটা আমার শুধু এইটুকুই লাগবে। এটা এখন সাইড করে রাখবো। তো কেকটা ডেকোরেশন করার জন্য আমার লাগবে এখানে হুইপিং ক্রিম। এই যে হুইপিং ক্রিম, এটাকে আমি এই যে এই ব্যাগটার মধ্যে, পাইপিং ব্যাগটার পাইপিং ব্যাগটার মধ্যে নিয়ে নিব কিছুটা। হয়ে গেছে। এখন এটাকেও সাইডে রাখবো। কেকটার ভিতরে ফিলিংসটা দেওয়ার জন্য আমার জন্য আমার লাগবে এই যে স্ট্রবেরি, তারপরে কিউই, আর লাগবে পিচ। পিচটা আমি কেনেরটাই নিয়েছি, এটা আমার লাগবে। তো কিউইটাকে আমি আগে কেটে কেটে নিই, এই উপরে চামড়াটা ছিলে নিই। তো ফ্রুটসগুলোকে আমি এভাবে এই যে কেটে এভাবে প্লেটে টিস্যুর উপর রেখেছি, যাতে ফ্রুটসের গায়ে যে এক্সট্রা পানি সেগুলো যাতে না থাকে। তো কিউইগুলো করা হয়ে গেছে, এখন করে নিচ্ছি স্ট্রবেরিগুলা। এখন আমি এই যে পিচগুলোকেও কেটে নিব এভাবে, সবগুলো এভাবে কেটে নিব। তো এই যে ফ্রুটসগুলো আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এখন যেটা করব, এটাকে আমি একটু সাইডে রাখবো, রেখে আরেকটা বাকি কাজ আছে সেটা করব। এখানে আমি নিয়েছি একটা ক্যান্টালুপ, এটাকে আমরা এখানে ক্যান্টালুপ বলি, দেশে কি বলে আমি জানি না। তো এটা আমার কাজ এখন এটার মধ্যে। তো এটাকে আমি এভাবে এখন একটু কেটে নিব সমান করে। ক্যান্টালুপটাকে আমি এভাবে উপর থেকে একটু কেটে নিয়েছি। এখন আমি মাঝখানের বিচিগুলো বের করে নিব। বিচিগুলো একদম বের করে নিয়েছি। এখন আমার আরেকটু ক্লিন করতে হবে এটাকে। এই যে আমি ক্যান্টালুপের উপর থেকে এগুলো সব কেটে নিব। এগুলোকে ফেল ফেলবো না, এগুলো আবার জুস বানায় ফেলবো এগুলো দিয়ে। তো আমি এভাবে ক্যান্টালুপটাকে পুরোপুরি পরিষ্কার করে নিই। ক্যান্টালুপটাকে আমি একদম এই যে ভিতরটা একদম খোলা করে ফেলছি, ভিতর থেকে সব বের করে। এবং ক্যান্টালুপটা বসার জন্য আমি নিচে দিয়ে অল্প একটু অল্প একটু কেটে নিয়েছি। তো এটাকে এখন আমি এই যে টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম, এটা আবার দেখানোর জন্য করব। যদি এক্সট্রা গায়ে পানি থাকে সেজন্য, যাতে পানি না থাকে সেজন্য। এটা একদম ভিতরটাও ড্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে। আর ক্যান্টালুপের ভিতর থেকে আমি এগুলো একদম চাপড় দিয়ে কুড়িয়ে বের করে নিয়েছি। এগুলো আমি পরে ইউজ করব। এখন এই যে কেকটাকে আমি এরকম পাতলা করে স্লাইস করে নিব। এই যে দেখতে পাচ্ছেন একদম স্লাইস করে ফেলছি। এভাবে প্রত্যেকটা পুরা কেকটাকে আমি এভাবে স্লাইস করে নিব। তো আমার এখানে প্রত্যেকটা এই যে রুটির মতো স্লাইস করে নিয়েছি। তো আমি এখান থেকে দুই পিস এখানে নিয়েছি। এটা আমার একটু ছোট্ট করতে হবে, আর একটু ছোট করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি এক্সট্রা পিসগুলোকে সরায় রাখবো। এখন আমি এই যে পুরাটা তো একদম ফাঁকা করে ফেলেছি। এখন এটাকে ভিতরে সুন্দর করে সাজাবো। এই যে সেজন্য আমার এখানে লাগবে কেকের পিস, আর এই যে ফ্রুটসগুলো কেটেছি সেটা, আর এখানে হলো হুইপিং ক্রিম। তা আমি এখন দিয়ে দিব আগে হুইপিং ক্রিম। হুইপিং ক্রিমটা দেওয়া হয়েছে, হয়ে গেছে। এখন আমি দিব ফ্রুটস। এক একটা লেয়ারে এক একটা ফ্রুটস যাবে। এখন দিয়ে দিব আবার ক্রিম। এখন দিয়ে দিব ক্রিমটা দেওয়ার পরে এখন দিয়ে দিব এই যে এই দুই টুকরা ছোট পিস কেক, আবার দিয়ে দিব ক্রিম। এভাবে আমি পর্যায়ক্রমে সবগুলোকে পুরা ক্যান্টালুপটাকে এভাবে সুন্দর করে এক একটা লেয়ারে এক একটা ফ্রুটস দিয়ে সাজিয়ে ফেলবো। তারপর দেখাবো আপনাদেরকে। তো কেকটা আমি একদম শেষের দিকে চলে আসছি, ভিতরে ফিলিংসটা দেওয়া হয়ে গেছে অলমোস্ট। তো এখন আমি লাস্টে শেষ শেষটুকু করে নিব। এটার উপরে আবার ক্রিম দিব। এখন দিয়ে দিব আবার কিউই। কিউইগুলো দেখতে পাচ্ছেন এরকম পাতলা পাতলা করে কাটা। আবার দিয়ে দিচ্ছি ক্রিম। এখন দিয়ে দিচ্ছি লাস্ট রুটি, রুটি না কেক সরি। এখন দিয়ে দিব আরেকটা কেকের স্লাইস, ঠিক আছে। এখন দিয়ে দিব আবার ক্রিম, এখন আবার দিয়ে দিব স্ট্রবেরি। তো আমার হয়ে গেছে, এখানে আর একটু ক্রিম দিব উপরে। তারপরে আমি যে <clears throat> ক্যান্টালুপের উপর থেকে যে কেটে নিয়েছি এটাকে এভাবে বসিয়ে দিব। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো এই যে বাইরের কাটা দাগটা যাতে না দেখা যায় সেই জন্য আমি এটাকে একটু চিট করতেছি, এখানে একটু ক্রিম দিয়ে এভাবে। হয়ে গেছে, আর কিছু করার দরকার নাই আপাতত, এ পর্যন্তই সুন্দর লাগছে দেখতে। তো দেখতে থাকুন আমার ক্রিম কেকটা কেমন হয়েছে জানাবেন আপনারা। তবে এখনো শেষ হয় নাই, আপাতত এইভাবে আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিব। আমি এখন এখানে একটা জুস বানাবো। এই যে ফ্রুটসগুলো যেগুলো কেটেছি ওগুলোর একটু একটু রয়ে গেছে, তো সেটা সেটা দিয়ে, এবং লাগবে আমার সাথে একটু লেবুর রস আর লেবু পাতা, ফ্রেশ লেবু পাতা আমার গাছের থেকে ছিঁড়ে নিয়েছি। আর লাগবে এই যে গোলমরিচের অল্প একটু গুঁড়া, আর লাগবে চিনি। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। লেবুটার রসটা একটু বের করে নিব। এখন দিয়ে দিব চিনি। চিনি যেরকম খেতে চান কম বেশি সেটা আপনাদের ইচ্ছা। তো একটু বড় মগ তো সেজন্য, জগ, সেজন্য একটু বেশি লাগবে, আমি তিন চামচ দিলাম। তারপর দিয়ে দিব লেবুর রস। এখন দিয়ে দিব সেই ফ্রুটসগুলো। এখন দিয়ে দিব অল্প একটু গোলমরিচের গুঁড়া, একদম অল্প, মানে মুখে হালকা একটু লাগবে, যেমন আমরা অনেক সময় খাওয়ারে একটু চিনি দিই ওরকম মতো। তো আর বেশি দিব না, অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি হ্যান্ড ব্লেন্ড দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এখন আমি এই যে আমার জুসের ইয়ের কন্টেনার মধ্যে আমি ঢেলে রাখবো। একদম এক কন্টেনার হয়েছে, একটা জার হয়েছে। এখন আমি দিয়ে দিব লেবু, ফ্রেশ লেবু পাতা, একটু হাত দিয়ে করে চেপে দিয়ে দিবেন, that's it, আর কিছু করার নেই। আপনারা নিজেরা বাসায় এইভাবে যে কোনো হাফ ফ্রুটস হাতের কাছে থাকলে এটা দিয়ে করে নিতে পারেন এবং খুবই টেস্টি। এখন এটাকে আমি ঢেকে রাখবো। তো কেকটা বাইর করে ফেলছি। এখানে একটা মোমবাতি জ্বালাইছি, তার অর্থ কিছুই বুঝতে, কিছু না কিছু বুঝতে পারতেছেন। তো আজকে ওনার সেভেন্টি থ্রি জন্মদিন, জন্মদিন, যা জীবনে কখনোই করা হয় নাই, আমিও কখনো করি নাই। তো করি নাই বলে এই জন্য কখনো এগুলো নিয়ে কখনো ওরকমভাবে চিন্তাই করি নাই যে করতে হবে, না করলে খুব মনে কষ্ট বা কিছু না, সেরকম কোনো কিছুই চিন্তা করি নাই। বাট আজকে শেষ বেলায় এখন আমরা, আমি মনে করি আমরা এখন অনেকটাই শেষ বিকেলের ফুলের মতো।
তো সেজন্য জাস্ট একটা বার্থডে করে রাখা আর কি। আমরা কে কখন ঝরে যাই তার কোনো ঠিক নেই, কেউ আগে কেউ পরে, বয়স্ক যারা তারা হয়তো থেকে যায়, অনেক সময় ইয়াংরা চলে যায়। তো যাই হোক, আমার এটা মনে হলো, কেন মনে হলো সেটাও ওই ওরকম চিন্তা করি নাই, বাট মনে করছি যে একটা তাহলে করেই ফেলি জন্মদিন। তো এখন উনি মোমবাতিটা ফু দিবে, একদম সিম্পলভাবে আমরা আমি আমি উনি আর আমার ছেলে সহ এটাই করে ফেললাম। মেয়েরা তো নাই এখানে, তো ফু করো এটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Okay, good. এখন এই যে কেকটা, সারপ্রাইজ কেকটা বানিয়েছি, এটা এখন কাটবো। তো এই যে ক্লাউডটা সরাইয়ে ফেলবো, তারপরে উপরে ঢাকনাটা খুলে ফেলবো। এখন ধরো, এটা ধরো, শক্ত করে ধরো, আস্তে আস্তে করে। তো কেকটা কাটা হয়ে গেছে ওনার, দেখতে পাচ্ছেন কেকটা খুব একটা সুন্দর ডিজাইন আসছে। এখন এটাকে স্লাইস করে ওনাকে খেতে দিব। তো একটু কাছে থেকে দেখাবো একটু পরে। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকে এ পর্যন্তই রাখবো। তো আগামীতে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আর আমাদের চ্যানেলটা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সে পর্যন্ত ভালো থাকেন, আগামী একটা পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।